হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া থাল্লি মানাসু। আর এই সিনেমাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুটাই হয় বিয়ের একটি মণ্ডপ দেখিয়ে, যেখানে জ্যোতি নামের মেয়েটির বোনের বিয়ে হচ্ছে। আর বিয়েটা অনেক ধুমধাম করেই হচ্ছিল। বিয়েতে দাওয়াত দেওয়া মানুষগুলো এক এক করে আসছিল, আর অন্যদিকে জ্যোতি নিজের বোনকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। বিয়েতে আসা মেহমানগুলোও অনেক খুশি থাকে, কিন্তু এত খুশির মাঝেই আসে একটা দুঃসংবাদ। এখানে বিয়ের রান্না করার জন্য যে বাবুর্চিকে ডাকা হয়েছিল, সেই বাবুর্চি হুট করেই অসুস্থ হয়ে গেছে। সমস্ত মেহমান এখানে চলে এসেছে, কিন্তু রান্না করার কোনো মানুষ নেই, যার কারণে পরিবারের সবাই বেশ টেনশনে পড়ে যায় যে এখন কি হবে, মান সম্মান তো এবার সবই চলে যাবে, আর এত তাড়াতাড়ি তো কোনো বাবুর্চিও পাওয়া যাবে না। আর এই সমস্ত মুশকিল দেখে জ্যোতি এখানে নিজেই রান্নাঘরে এসে সমস্ত রান্না করতে থাকে। জ্যোতির কথা বলতে গেলে সে খুবই ভালো মনের একটা মানুষ, সে সবসময় সবাইকে সাহায্য করে থাকে। জ্যোতি এখানে রান্নাও করছিল, আবার মাঝে মাঝে নিজের বোনের বিয়েতেও সামিল হচ্ছিল। এখানে জ্যোতির রান্না খেয়ে বিয়েতে আসা সমস্ত মেহমান অনেক প্রশংসা করে। বিয়েটা এখানে খুব ভালোভাবেই শেষ হয়ে যায়। আর এরপর জ্যোতি নিজের বাড়িতে চলে আসে। জ্যোতি এখানে নিজের স্বামী রামের সঙ্গেই থাকে, আর তাদের ছোট্ট একটা ছেলেও রয়েছে। রাম এখানে বিদ্যুৎ অফিসে কাজ করত। সিন কাট হলে আমরা দেখি একদিন রাম যখন কাজের জন্য বের হয়েছে, তখন রাস্তায় সে দেখতে পায় একটি গর্তের ভেতরের পানির মধ্যে কারেন্টের তার পড়ে আছে। রাম তখন বাইক থেকে নেমে ওই পানিতে একটি টেস্টার দিয়ে চেক করে যে এই পানিতে কোনো কারেন্ট আছে কিনা, আর সে দেখতে পায় এই পানিতে সত্যিই কারেন্ট রয়েছে। আর তখনই সে বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে সেখানকার মানুষদের ডাকার চেষ্টা করে, কিন্তু এখানে কেউ ফোনই ধরে না, সব নাম্বারই ব্যস্ত ছিল। তখনই সামনে থেকে কয়েকজন মানুষ সেই দিকেই আসে। রাম তখন তাদেরকে বলে, সামনে যাবেন না, সামনে বিপদ রয়েছে। আর তখনই পেছন থেকে একটি স্কুল বাস আসে, আর সেখানকার ড্রাইভার কানে ইয়ারফোন লাগিয়ে বাচ্চাদের সঙ্গে মজা করছিল। দূরে দাঁড়িয়ে থাকার রাম ড্রাইভারকে অনেক ইশারা করে গাড়ি থামানোর জন্য, কিন্তু ড্রাইভার এদিকে রামকে খেয়ালই করে না। কোনো উপায় না পেয়ে রাম এখানে শুকনো একটি লাঠি দিয়ে তারটিকে ওপরে তোলে আর অন্যদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু হুট করেই তখনই তারটা সরে না গিয়ে রামের গায়ের উপরেই পড়ে যায়। রামকে বাঁচানোর জন্য এখানে কেউ এগিয়ে আসে না, আর পুরো কারেন্ট রামের শরীর জুড়ে বইতে থাকে।
রাম সেখানেই মারা যায়। আর এই খবরটা যখনই জ্যোতি শুনে সে অনেক ভেঙে পড়ে। সে ভাবে, এটা কি করে সম্ভব, একটু আগেই তো আমি তাকে অফিসের জন্য বাইরে বের করে দিলাম। আর এরপরেই রামের লাশকে বাড়িতে নিয়ে আসা হয়। আর সেখানে রামের ছেলে আর জ্যোতি অনেক কান্নাকাটি করছিল। রামের শেষ কাজটাও সম্পন্ন হয়ে যায়, কিন্তু এদিকে জ্যোতি অনেক বেশি ভেঙে পড়ে। সে কিছুতেই রামকে ভুলতে পারছিল না। এখানে জ্যোতির ছেলে গণেশ তাকে অনেক সাহস দেয় আর বলে, মা তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। এই বলে সে নিজের মাকে খাবারও খাইয়ে দেয়। জ্যোতি এখানে খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল যদি সে ভেঙে পড়ে তাহলে গণেশের ওপরে অনেক খারাপ প্রভাব পড়বে আর তার জীবনটাই নষ্ট হয়ে যাবে, যার জন্যই জ্যোতি ধীরে ধীরে নিজেকে সামলে নেয়। এখানে গণেশ যেই স্কুলে পড়তো, রাম সেই স্কুলটিকে একদমই পছন্দ করতো না, যার কারণে জ্যোতি এখন গণেশকে অন্য আরেকটি স্কুলে ভর্তি করাতে নিয়ে আসে। আর এটা সেই স্কুলই ছিল যেই স্কুলের বাচ্চাদেরকে বাঁচাতে গিয়ে রামের এই অবস্থা হয়েছে। জ্যোতি এখানে জানতই না যে তার স্বামীর মৃত্যু কিভাবে হয়েছে। সে শুধুমাত্র এইটুকুই জানতো যে বিদ্যুৎ স্পষ্ট হয়ে রাম মারা গেছে। আর যখন স্কুলের প্রিন্সিপাল জানতে পারে জ্যোতি রামের স্ত্রী, তখন প্রিন্সিপাল বলে, আপনার স্বামী আমাদের স্কুলের জন্য যেটা করেছে সেইটা আমরা কোনোদিনই ভুলতে পারবো না। ওই সময় বাসের ভেতরে আমার দুই ছেলেও ছিল, আর শুধুমাত্র আপনার স্বামীর জন্যই আমার বাচ্চা দুটোও বেঁচে গেছে। আপনার স্বামী মাসুম বাচ্চাদের জান বাঁচাতে গিয়ে নিজেই শেষ হয়ে গেছে, যার কারণে আপনার স্বামী আমাদের স্কুলের হিরো। যদি এখানে কান্না করে দেয় নিজের স্বামীর এত ভালো রূপ দেখে। সে ভাবে রাম সবসময় সবার উপকার করত, আর এই উপকার করতে করতে সেও চলে গেল। এখানে প্রিন্সিপাল ম্যাডাম বলে, গণেশের পড়াশোনার সমস্ত দায় দায়িত্ব আর খরচ তারাই বহন করবে। এখানে গণেশকে আমরা ফ্রিতেই পড়াবো, আপনার কোনো জিনিসের কোনো টেনশন করার দরকার নেই। প্রিন্সিপাল সেখানে জ্যোতিকে এটাও বলে, আপনি এটাকে দয়া মনে করবেন না, এটা আমাদের দায়িত্ব। যেই মানুষটা আমাদের স্কুলের জন্য এত কিছু করলো, আমাদেরও তো উচিত সেই মানুষের পরিবারের জন্য কিছু একটা করা। এই কথা শুনে জ্যোতিও প্রিন্সিপাল ম্যাডামকে ধন্যবাদ জানায়। আর এরপর থেকেই গণেশ এই স্কুলেই পড়াশোনা করতে থাকে। আর এরপর দেখতে দেখতে গণেশ অনেক বড় হয়ে যায়। আর সে যখনই নিজের মাকে টেনশনে দেখত তখনই সে বলতো, মা তুই এত চিন্তা কেন করিস, আমি আছি তো। তুই সব সময় আমার জন্য অনেক কষ্ট করেছিস, একবার শুধু আমাকে নিজের পায়ে দাঁড়াতে দে, রানীর মতো করে রাখবো তোকে। রামকে হারানোর পর গণেশই ছিল জ্যোতির বেঁচে থাকার একমাত্র লক্ষ্য। আর গণেশও সবসময় নিজের মায়ের সাথেই থাকতো। রামের মতোই গণেশেরও এখানে অন্য মানুষদেরকে সাহায্য করা অনেক ভালো লাগতো। গণেশ এখানে একটি ব্যাংকে চাকরিও নেয়। এখানে গণেশের কাজ ছিল মানুষকে লোন দেওয়া আর সেই লোনের রিকভারি করা। গণেশ এখানে এতটাই ভালো ছিল, ব্যাংকে যদি কোনো এমন মানুষ আসতো যার লোনের খুব প্রয়োজন, কিন্তু তার কাগজপত্রে একটু ভুল রয়েছে। তা সত্ত্বেও গণেশ তাদেরকে লোন দিয়ে দিত। আর এখানে গণেশের বস যেই লোকটি ছিল সে সবসময় এমপ্লয়ীদেরকে বকাঝকা করত, আর অন্যদিকে সে সবসময় গণেশকে অনেক ভালোবাসত আর তার সামনে খুবই নম্র আর ভদ্রভাবে থাকতো। এমনকি গণেশ যদি কোনো ভুলও করত তাহলেও সে গণেশকে কিছুই বলতো না, যার জন্য অফিসের এমপ্লয়িরা ভাবনায় পড়ে যায় যে স্যার আমরা কোনো ভুল করলে এত বকাঝকা করে, কিন্তু গণেশ কিছু করলে কেন কিছু বলে না। সিন কাট হলে আমরা দেখতে পাই গণেশের কাছে তার আঙ্কেল এসেছে আর বলছে, আরে আমাদের ওই তুলসীরাম ভাই আছে না, সে তোকে অনেক মনে করছে আর ও এখন হাসপাতালে ভর্তি। আমি জানি না তোকে কি বলবে, তবে সে তোর সঙ্গে দেখা করতে চাই। আর এই কথা শোনার পর গণেশও সরাসরি হাসপাতালে চলে আসে আর এখানে এসে সে নিজের ব্লাড তুলসীরামকে দেয়। আর যখনই এখানে তুলসীরামের রক্তের প্রয়োজন হতো সে নিজেই গিয়ে রক্ত দিয়ে আসতো। গণেশ এখানে জ্যোতিকে এই সব কিছু জানায়নি, কারণ সে টেনশন করবে বলে। আর একদিন যখন গণেশ ব্যাংকে যাচ্ছিল তখনই রাস্তায় সে প্রীতি নামের একটি মেয়েকে দেখতে পায়। ওকে দেখেই গণেশ এখানে মেয়েটির সামনে গিয়ে দাঁড়ায় আর বলে, এতদিন কোথায় ছিলে? চার লক্ষ টাকার লোন দিয়েছি, সেটার ইএমআই কে ভরবে? তুমি জানো তোমার ইএমআই না দেওয়াতে বস প্রতিদিন আমাকে বকাঝকা করে আর বলে দেখে শুনে লোন দিতে, যে কেউ আসলেই তাকে লোন না দিতে। প্রীতি এখানে গণেশকে দেখে অনেক ভয় পায় আর সে শোর করতে থাকে। মানুষজন জড়ো হয়ে যায় গণেশের আশেপাশে। প্রীতি তখন বলে গণেশ নাকি তাকে এসে ডিস্টার্ব করছে, যার কারণে আশেপাশের লোক গণেশকে ধরে আর তাকে বকাঝকা করতে থাকে। আর এই ফাঁকেই প্রীতি সেখান থেকে পালিয়ে চলে যায়। এরপর আমরা দেখতে পাই গণেশের বস পুরো অফিসের এমপ্লয়ীদেরকে অনেক বকাঝকা করছে আর তখনই তারা গিয়ে গণেশকে বলে, তুই আজকে আমাদের বাঁচা। আর যখনই গণেশ এখানে এসে বসের সঙ্গে কথা বলে তখনই বসের রাগটাও কমে যায় আর এমপ্লয়ীদের সবাইকে মাফও করে দেয়। আর এখানে গণেশের বস যেই মেয়ের সঙ্গে সেটিং করতে চাইছিল সে মেয়েটি জিজ্ঞেস করে, আপনি সবসময় গণেশকে দেখলে এত শান্ত কেন হয়ে যান? ঠিক সেই সময়ই এখানে বসের বউ ফোন করে আর রেগেমেগে বস তার বউর ফোন কেটে দিয়ে ওই মহিলার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে। বস তখন বলে, কি আর বলবো তোমাকে, গণেশের সঙ্গে আমার অনেক গভীর সম্পর্ক। আর এরপরে বস বলতে শুরু করে যে একবার গণেশ একটি জায়গাতে লোন রিকভারি করতে গিয়েছিল আর তখনই গণেশ পাশের বাড়িতে অন্য আরেকটি মহিলার সঙ্গে বসকে দেখে ফেলে। আর এটা দেখে গণেশ বলে, আরে বাহ বস, বাড়িতে বউ রেখে এখানে এসে আবার নতুন অ্যাকাউন্ট খুলছেন নাকি? আর এই মহিলাকে? বস তখন এসে গণেশকে বলে, প্লিজ গণেশ, আমার বউকে এই সব কিছু বলো না, আমার বউ যদি এই সব কিছু জানে আমাকে শেষ করেই ফেলবে।
গণেশ তখন হাসতে হাসতে বলে, আচ্ছা ঠিক আছে স্যার, কিন্তু এর বদলে আপনাকে একটা কাজ করতে হবে। আপনি কোনোদিনও আমাকে আর বকাঝকা করতে পারবেন না, কিছুই বলতে পারবেন না। আর যদি কোনোদিন বলেন তাহলে আমার মুখ কিন্তু একা একাই চলতে শুরু করবে। আর শুধুমাত্র এই একটা কারণেই গণেশের বস সব সময় তার সঙ্গে এত ভালো ব্যবহার করে। কিন্তু এখানে বসের ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে বস ভুল করে তার বউয়ের ফোন কেটে না দিয়ে রিসিভ করেছিল, আর এই সমস্ত কথাই তার বউ শুনতে পেয়েছে ফোনের মাধ্যমে। বসের বউ এখানে বলে, আজকে থেকে বাড়িতে আসার কোনো দরকার নেই, ব্যাংকেই থাকো আর ব্যাংকেই খাওয়া দাওয়া করো। আর এরপর সিন কাট হলে আমরা দেখি রাস্তায় যাওয়ার সময় গণেশ আবারও প্রীতিকে দেখতে পায়, আর সে প্রীতিকে থামিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করে সে কেন এমনটা করেছে। তখনই সেখানে পুলিশ আসে। পুলিশরা মনে করে গণেশ হয়তো প্রীতিকে ডিস্টার্ব করছে, যার কারণে গণেশকে তারা পুলিশ স্টেশনে নিয়ে আসে। সেখানে প্রমোদ নামের একজন পুলিশ অফিসার গণেশকে বলে, জলদি বল, কেন তুই প্রীতির পিছু করছিলি? গণেশ তখন নিজের আইডি কার্ড দেখিয়ে বলে, স্যার, একদিন প্রীতি আর তার বন্ধু আমার কাছে লোনের জন্য এসেছিল। প্রীতি আমার কাছে অনেক মিনতি করছিল, তার পার্লার খোলার জন্য নাকি চার লক্ষ টাকার লোন চাই, যার কারণে আমিও তাকে ভরসা করে লোন দিয়ে দিই। আর সে গ্যারেন্টি হিসেবে দোকানের পেপার আর তার ডিগ্রিও দিয়েছিল। এর কিছুদিন পর যখন আমি ব্যাংকের ইএমআই নেওয়ার জন্য ওই দোকানের অ্যাড্রেসে যাই, সেখানে গিয়ে আমি দেখি ওখানে তো কোনো পার্লারই নেই, এমনকি প্রীতি যেই ডিগ্রি দিয়েছিল সেটাও নাকি সে ফেক বানিয়েছিল। তাই স্যার প্লিজ আপনি আমাকে নয়, ওকে অ্যারেস্ট করুন আর কঠোর শাস্তি দিন। প্রমোদ এখানে এই সব কথা শুনে প্রীতিকে পুলিশ স্টেশনে ডাকে। প্রীতি এখানে এসে গণেশকে দেখে বলে, তুমি এখানে কি করছো? প্রীতি তখন বলে, পাপা তুমি ওকে জেলের ভেতরে ঢোকাও, ও আমাকে অনেক ডিস্টার্ব করতো। আর এইটা শুনে বেচারা গণেশ অনেক অবাক হয়, কারণ এখানে প্রমোদের মেয়েই ছিল প্রীতি। গণেশ এখানে ভয় পেতে থাকে যে বাবার সামনেই মেয়ের এতগুলো বদনাম করলো সে, তাই যদি এখন প্রমোদ তাকে জেলে ভরে দেয়। কিন্তু এখানে প্রমোদ বলে, তুমি এখন যাও, আর কালকে তুমি তোমার চার লক্ষ টাকার চেক পেয়ে যাবে একটা। প্রমোদ এখানে বাড়িতে এসে প্রীতিকে জিজ্ঞেস করে সে কেন গণেশের সঙ্গে এমনটা করেছে। প্রীতিও তখন ভয় ভয় বলে, আসলে বাবা তখন আমার বন্ধুর টাকার অনেক প্রয়োজন ছিল, যার কারণেই আমি গণেশের কাছে গিয়ে মিনতি করে ওকে চার লক্ষ টাকার লোন পাইয়ে দিই, কিন্তু আমি কি করে জানবো যে আমার বন্ধু এত বড় ফ্রড হবে? প্রমোদ তখন প্রীতিকে বলে, তুমি জানো গণেশ তোমার বিরুদ্ধে মামলা কেন করেনি? কারণ সে চাইতো না মেয়ে হয়ে পুলিশ তোমাকে জেলে ঢুকিয়ে দিক, আর এতে তোমার মান সম্মানও নষ্ট যাবে, যার জন্য সে নিজেই এতদিন তোমাকে খুঁজে বেড়াচ্ছিল। প্রমোদ বলে, দেখো বাবা, গণেশ অনেক ভালো একটা ছেলে, আর প্রতিটি ভালো মানুষের সাথেই যদি আমরা এমনটা করি তাহলে তো এই দুনিয়া চলতেই পারবে না। তুমি একটা কাজ করো, কালকে গিয়ে গণেশকে চেক দিয়ে দিবে আর তার কাছে ক্ষমাও চাইবে। প্রীতিও ঠিক কথা মতো গণেশের অফিসে আসে আর তাকে চার লক্ষ টাকার একটা চেক দেয়, তার কাছে ক্ষমাও চাই। হুট করেই প্রীতি এখানে গণেশকে প্রপোজ করেও বসে। প্রীতি বলে, আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করবে? এই কথা শুনে বেচারা গণেশ অনেক অবাক হয়, কিন্তু সে বলে, তোমার প্রপোজালের জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আমি আমার মায়ের মনটা ভাঙতে পারবো না। আমার মা আমার জন্য যেই মেয়েকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব। প্রীতিও এখানে মনে মনে ভাবতে থাকে, আমিও দেখছি আমার হবু শাশুড়ি মা আমাকে কি করে পছন্দ না করে। পরের দিন সকাল সকাল প্রীতি এখানে মন্দিরে আসে আর প্রার্থনা করতে থাকে যাতে তার হবু শাশুড়ি তাকে পছন্দ করে। আর ঠিক সে সময় সেখানে জ্যোতিও আসে আর প্রীতির এমন কাণ্ড দেখে জ্যোতিরও খুব ভালো লাগে আর সে ভাবে মেয়েটা কত ভালো। জ্যোতি এখানে প্রীতিকে বলে, তুমি চিন্তা করো না, তোমাকে তো যে কোনো মানুষ পছন্দ করবে আর আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে। আর একটু পরেই সেখানে গণেশ আসে আর সে প্রীতিকে নিজের মায়ের সঙ্গে দেখে অনেক অবাক হয়। প্রীতিও এখানে জানতে পারে যে জ্যোতি গণেশের মা। এইটা জানতে পারার পর প্রীতি অনেক খুশি হয় আর সে ভাবে, আরে বাহ, আমার হবু শাশুড়ি তো আমাকে আগে থেকেই পছন্দ করেছে। জ্যোতিও এখানে গণেশের জন্য অনেক খুশি হয়, কারণ গণেশ ও প্রীতিকে মনে মনে অনেক পছন্দ করত। আর দেখে যেন মনে হচ্ছিল এবার হয়তোবা জ্যোতির বাড়িতে খুশি আসবে। আর এর পরের দিনই আমরা দেখি প্রমোদ আর জ্যোতি মিলে বাচ্চাদের খুশির জন্য তাদের বিয়ের ডেটটাও ফিক্স করে দেয়। দুটো পরিবার অনেক খুশি ছিল। গণেশও অন্যদিকে নিজের বসকে বিয়ের কার্ড দিয়ে আসে। গণেশ এখানে বলে, আরে বস, আপনার কারেন্ট অ্যাকাউন্টের কি হলো? গণেশের বস বলে, কারেন্ট অ্যাকাউন্ট ছাড়ো, এবার তো কর্পোরেট অ্যাকাউন্টে কাজ চলছে। বিয়ের ডেট এখানে যতই এগিয়ে আসছিল, গণেশ আর প্রীতি বিয়ের জন্য শপিংও করছিল। আর এমন করেই একদিন যখন তারা শপিং করে বাড়িতে যাচ্ছিল, তখনই রং সাইড থেকে আসা একটি কার গণেশের বাইককে টক্কর মারে। এই টক্করটা এতটাই ভয়ানক ছিল যে গণেশ বাইক থেকে উড়ে গিয়ে অনেক দূরে পড়ে আর তার মাথা গিয়ে লাগে বড় একটি পাথরে। প্রীতির পাও ফ্র্যাকচার হয়ে যায় আর অন্যদিকে গণেশ সেখানেই অজ্ঞান হয়ে যায়। গণেশকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর এই কথা যখন জ্যোতি জানতে পারে তখনই তার পুরনো দিনের সেই রামের অ্যাক্সিডেন্টের কথা মনে হয় আর সে ভাবতে থাকে, রামের মতোই গণেশ তাকে আবার ছেড়ে চলে যাবে না তো। জ্যোতি এখানে জলদি করে হাসপাতালে চলে আসে আর গণেশকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। গণেশের মাথার ফ্র্যাকচার এখানে অনেক বেশি ছিল, যার কারণে গণেশের মাথার এমআরআই করা হয়, কিন্তু এর রিপোর্ট আশানুরূপ ছিল না। ডাক্তার এসে এখানে জ্যোতিকে বলে, গণেশের মস্তিষ্ক মরেই গেছে, গণেশ শুধুমাত্র লাইফ সাপোর্টে বেঁচে রয়েছে, কিন্তু জীবন্ত লাশের মতো, সে কোনোদিনই আর ঠিক হবে না। যদি লাইফ সাপোর্ট বন্ধ করে দেওয়া হয় তাহলেই গণেশ মারা যাবে। গণেশের সুস্থ হবার চান্স একদমই নেই। মাফ করবেন, আমরা গণেশকে সুস্থ করতে পারবো না। জ্যোতি এখানে এটা বিশ্বাসই করতে পারছিল না। স্বামী হারাবার পর গণেশই ছিল তার বেঁচে থাকার একমাত্র লক্ষ্য। ডাক্তার তখন বলে, দেখুন, গণেশ আর কোনোদিনই বাঁচতে পারবে না, কিন্তু সে অন্য কারো জান নিশ্চয়ই বাঁচাতে পারবে।
ওর বয়সেরই একজন ছেলে রয়েছে যার হার্ট ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। যদি সময় মতো হার্ট ট্রান্সপ্ল্যান্ট না হয় তাহলে ছেলেটা মারা যাবে। কোনো পারফেক্ট হার্টই পাওয়া যাচ্ছিল না ছেলেটার জন্য, কিন্তু আপনার ছেলের হার্ট ওর জন্য পারফেক্ট একটা ডোনার। তাই আপনি যদি চান তাহলে আপনার ছেলের হার্ট ওই ছেলেকে দেওয়া হবে আর ছেলেটার জীবনও বেঁচে যাবে। শেষ সিদ্ধান্ত আপনারই হবে। জ্যোতি এখানে অনেক কান্নাকাটি করে আর বলে, ওপরওয়ালা আমার ছেলেকে এমন একটা অবস্থায় দিয়ে দিল যেটা আমি কল্পনাও করতে পারিনি, কিন্তু আমি চাই না আমার মতো এমন কষ্ট অন্য কোনো মা সহ্য করুক। যদি আমার ছেলের কারণে অন্য কোনো মায়ের কোলের সন্তান বাঁচতে পারে তাহলে আমি এটা করতে রাজি আছি। আমার ছেলে সবসময় মানুষের উপকার করত, আর আজকে এমন অবস্থায়ও আমার ছেলে মানুষেরই উপকার করছে। না চাইতেও জ্যোতি এখানে নিজের মনকে অনেক শক্ত করে আর লাইফ সাপোর্ট থেকে গণেশকে সরিয়ে তার হাত ওই ছেলেটিকে দিয়ে দেয়। ডাক্তার এখানে বলে, আপনি যদি চান তাহলে পেশেন্টের পরিবার আপনাকে আপনি যত টাকা চান তত টাকাই দেবে। কিন্তু জ্যোতি বলে, না, আমি টাকা চাই না, আমি এমন মানুষ যে নিজের ছেলের হাটের সওদা করবে। আর এরপরেই এখানে আমরা দেখি গণেশের শেষ কাজটাও সম্পন্ন হয়ে যায় আর বেচারি জ্যোতি চিরকালের জন্য একা হয়ে যায়। হয়তোবা তার কপালে কোনোদিন সুখ লেখাই ছিল না। সিন কাট হলে আমরা দেখতে পাই গণেশ যেসব লোকদের টাকা দিয়েছিল তারা ইএমআই সহ সমস্ত টাকা নিয়ে হাজির হয়েছে, কারণ গণেশ যখনই তাদের কাছে ইএমআই এর টাকা চাইতে যেত তখনই তারা গণেশকে কোনো না কোনো বাহানা দিয়ে পাঠিয়ে দিত। এখানে ওই লোকগুলো বলে, আজকে আমরা বুঝতে পারছি আমরা গণেশের সঙ্গে কতটা খারাপ কাজ করেছি। যখন সে আমাদের কাছে টাকা চাইতে আসতো আর আমরা তার সঙ্গে এমন ব্যবহার করতাম তখন তার কতই না খারাপ লাগতো। যখন আমাদের দরকার ছিল টাকার তখন গণেশই আমাদেরকে সাহায্য করেছিল আর আমরা কিনা তার সঙ্গে এমনটা করেছি। গণেশের বসও এখানে তাকে মনে করে অনেক ইমোশনাল হয়ে যায় আর সে ভাবতে থাকে, গণেশ চলে গেছে তো কি হয়েছে, তার ভালো কাজের জন্য সে এখনো মানুষের মনে জীবিত রয়েছে। আর গণেশের মতো এমন ভালো মানুষ আমি কখনোই দেখিনি। সিন কাট হলে আমরা দেখি জ্যোতি এখানে দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছিল, কারণ বিয়ের কয়েক বছর পরে তার স্বামী চলে গিয়েছিল আর স্বামী হারা শোকটা সে গণেশের মুখের দিকে তাকিয়েই ভুলে গিয়েছিল। কিন্তু গণেশও এখন নেই। সে বারবার গণেশের সঙ্গে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে আর অনেক কান্নাকাটি করে। আর তখনই তার ডাক্তারের বলা কথা মনে পড়ে যায় যে গণেশ অন্য মানুষের মাধ্যমে সবসময় জীবিত থাকবে, যার কারণে সে সকাল হলে হাসপাতালে গিয়ে ওই পেশেন্টের খোঁজ খবর নিতে শুরু করে, যার মধ্যে গণেশের হার্ট রয়েছে। সে দূর থেকেই ওই ছেলেটিকে দেখে চলে যেতে চাইছিল, কিন্তু এখানে কেউই জ্যোতিকে ওই ছেলেটির অ্যাড্রেস দিতে চায় না। এমনকি যেই ডাক্তারটার কথা শুনে জ্যোতি নিজের ছেলের হার্ট তাকে দিয়েছিল সেই ডাক্তারটাও মানা করে দেয়। সে বলে, এটা একদমই ইলিগাল। জ্যোতি এখানে অনেক মিনতি করে। সে বলে, আমি ওই ছেলেটিকে জানতেও দেব না যে আমার ছেলের হার্টই তার ভেতরে আছে, দূর থেকে তাকে দেখেই চলে যাব।
কিন্তু ডাক্তার তার কোনো কথা না শুনে গাড়িতে চড়ে সেখান থেকে চলে যায়। এখানে জ্যোতি গাড়ি থামাতে গিয়ে পড়ে যায় আর তখনই একটি নার্স এসে তাকে তোলে। নার্সটি বলে, দেখুন মা, আমি গণেশের হার্ট ট্রান্সপ্লান্টের সময় ওই ছেলেটির সাথেই ছিলাম, আমি আপনাকে অ্যাড্রেস দিচ্ছি। ওই ছেলেটার নাম চরণ, পাশের স্কুলেরই চেয়ারম্যান সে, আপনি ওই স্কুলে গেলেই তাকে পেয়ে যাবেন। জ্যোতি এখানে নার্সকে ধন্যবাদ বলে চরণকে খোঁজার জন্য চলে যায়। রোদের ভেতরে সে চরণকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ে যায় আর তখনই অনেক দামি গাড়িতে চড়ে থাকা একটি ছেলে এসে জ্যোতিকে তোলে আর তাকে পানীয় খেতে দেয়। তখনই ছেলেটির কাছে একটি ফোন আসে আর সে নিজের নাম চরণ বলে। তখনই জ্যোতি এইটা শুনে বুঝতে পারে এটাই সেই চরণ যার ভেতরে তার ছেলের হার্ট রয়েছে। জ্যোতি এখানে ভালোবাসা ভরে শুধুমাত্র চরণের বুকের দিকেই তাকিয়েছিল। জ্যোতি এখানে চরণের মধ্যে নিজের ছেলে গণেশকে দেখতে পাচ্ছিল। সে চরণকে বলতে চাচ্ছিল এই কথা, কিন্তু চরণ কষ্ট পেতে পারে বলে জ্যোতি কিছুই বলে না। জ্যোতি এখানে চরণকে বলে, আমার আর কিছুই নেই এই দুনিয়াতে, যদি একটা কাজ পাওয়া যেত, আমি না খুব ভালো রান্না করতে পারি। চরণ এখানে নিজের বাড়িতে বাবুর্চি হিসেবে জ্যোতিকে রেখে দেয়। জ্যোতি এখানে অনেক খুশি হয় আর ভাবে যখনই সে চরণকে দেখবে তার মনে হবে গণেশ তার সঙ্গেই রয়েছে, যার জন্যই জ্যোতি এখানে অনেক ভালো ভালো রান্না করতো চরণের জন্য, তার সব খেয়াল রাখতো। যে সব কিছু সে গণেশের জন্য করত সেই সব এখন সে চরণের জন্য করে। কিন্তু এখানে গণেশ যেমন সহজ সরল ছিল, চরণ তেমনটা ছিল না, কারণ চরণের কাছে অনেক টাকা ছিল আর টাকাওয়ালা মানুষদের তো একটু ভাব থাকেই, তাই না? চরণ এখানে অনেক রাগী একটা ছেলে ছিল। সে সবসময় দিনে পঁচিশ তিরিশটা সিগারেট খেত আর মদ তো খেতেই থাকতো, যার জন্যই তার হার্ট ট্রান্সপ্ল্যান্ট করতে হয়েছিল। আর এইসব করে সে আবারও গণেশের হার্টের ক্ষতি করছিল, যার জন্যই জ্যোতি এখানে চরণকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু চরণ জ্যোতির কথার কোনো গুরুত্বই দিত না। চরণ এখানে যেই স্কুলের চেয়ারম্যান ছিল সেখানেই প্রিয়া নামের একটি মেয়ে চাকরি করতে আসে আর প্রিয়াকে দেখেই চরণ এক দেখাই ভালোবেসে ফেলে। কিন্তু চরণ এখানে প্রিয়ার সঙ্গে বিয়ে নয়, বরঞ্চ তার সঙ্গে শুধুমাত্র মজা করতে চাইছিল, যার কারণে সে সবসময় প্রিয়ার আগে পিছে ঘুরঘুর করতে শুরু করে। স্কুলের নিয়মকানুন বলবে বলে সে সবসময় প্রিয়ার সঙ্গেই লেগে থাকতো। প্রিয়া এখানে এইসব খুব ভালোভাবেই বুঝতে পারছিল, যার জন্যই সে চরণ থেকে দূরে থাকারই চেষ্টা করত, কারণ প্রিয়া এখানে একদমই ওইসব মেয়েদের মতো নয়। সিন কাট হলে আমরা দেখি চরণ জ্যোতিকে বলছে, যদি বাইরে কেউ আমাকে ডাকতে আসে তাহলে তাকে বলবে যে আমি বাড়িতে নেই, ব্যাঙ্গালোরে গিয়েছি। তখনই একটু পর সেখানে প্রমোদ আসে। সে চরণের সঙ্গে কথা বলার জন্য এসেছিল, কিন্তু এখানে প্রমোদ জ্যোতিকে দেখে বেশ অবাক হয়। প্রমোদ জ্যোতিকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। জ্যোতি বলে, কোনো কিছু করার ছিল না, তাই আমি এখানে বাবুর্চি হিসেবে কাজ করি। প্রমোদ তখন বলে, ঠিক আছে, তাহলে যখন আসবে আমি তখনই দেখা করব।
আর আপনি যদি সময় পান তাহলে প্রীতির সঙ্গে একবার দেখা করে নেবেন, কারণ সে এখনো গণেশকে ভুলতে পারছে না। জ্যোতি বলে, ঠিক আছে, আমি দেখা করে আসব। আর এরপর প্রমোদ সেখান থেকে চলে যায়। এখানে রাতে ছাদে বসে চরণ মদ খাচ্ছিল, তখনই সেখানে জ্যোতি আসে আর গ্লাসটা নিয়ে ফেলে দেয়। জ্যোতি রেগে মেগে বলে, একবার জীবন হারাতে বসেছিলে, নতুন জীবন পেয়েছো, সেটার কদর করতে শিখো। কোনো মাসুমের মা এরপর তোমাকে আর হাত দেবে না। চরণ এইটা দেখে অনেক রেগে যায় আর বলে, একটা চাকর হয়ে আমার উপরে চিল্লাচ্ছিস, এত বড় সাহস তোর? আর সে জ্যোতিকে বাড়ি থেকে বাইরে বের করে দেয়। আর এইটাতে জ্যোতি অনেক কষ্ট পায়। সে ভাবে, কে এই ছেলে? এটা তো আমার ছেলের মন হতে পারে না। জ্যোতি যখন রাস্তায় বসে বসে কান্না করছিল তখনই প্রমোদ তাকে দেখতে পায় আর কথা বলার জন্য আসে। প্রমোদ বলে, আমি জানি কেন আপনি ওই বাড়িতে বাবুর্চির কাজ করছেন, কিন্তু আমি আপনাকে বলে দিই, চরণ একদমই ভালো ছেলে নয়, এমনকি তার পরিবারের কেউই ভালো নয়। আমাদের গণেশের অ্যাক্সিডেন্ট হয়নি, সেটা ইচ্ছে করেই করা হয়েছিল, আর এইটা চরণের পরিবারের মানুষই করিয়েছিল। আমি যখন অ্যাক্সিডেন্টের ইনভেস্টিগেশন করি এই সব তথ্যই আমি জানতে পেরেছি। সবসময় তুলসীরামকে রক্ত দিতে যেত, কারণ তার রক্তের গ্রুপ ছিল এবি, আর এমনই একজন মানুষেরই হার্ট দরকার ছিল চরণের। আর এই জন্যই ডাক্তারের সঙ্গে মিলে তারা এই প্ল্যান করেছে। ডাক্তার আপনাকে এমনভাবে কথাগুলো ঘুরিয়ে বলেছে যে আপনি অন্য মানুষের ভালোর জন্য নিজের ছেলের হাড়টাই তাকে দিয়ে দিয়েছেন। আমি সব প্রমাণ একসাথে করেছি, এখন শুধুমাত্র চরণ আর তার পরিবারকে জেলে ঢোকানোর পালা, যার জন্যই আমি তার বাড়িতে গিয়েছিলাম। এইটা শুনে জ্যোতির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে আর সে ভাবতে থাকে, ওপরওয়ালা তার সঙ্গে এতটা খারাপ কি করে করতে পারে? আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি, তাহলে কেন আমাকে এত বড় শাস্তি দিল ভগবান? প্রমোদ বলে, আমি জানি নিজেকে সামলানো খুব কষ্টকর, কিন্তু নিজেকে সামলান। আমি সবাইকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। জ্যোতি এখানে ভাবছিল, আমি এই মানুষটাকে এতদিন নিজের ছেলের মতো ভালোবাসছিলাম যে নিজেই কিনা আমার ছেলেকে মেরেছে। আর এভাবেই একদিন জ্যোতি চারণের কেবিন দেখতে পাই। ভেতরের সিন দেখালে আমরা দেখতে পাই চরণ পিয়ার সঙ্গে জোর জবরদস্তি করছে, কারণ পিয়া এখানে রেজিগনেশন লেটার দিয়েছিল। পিয়া এখানে খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল চরণের কুনজরটা, তাই সে চরণের কাছ থেকে দূরে চলে যেতে চাইছিল। আর এটাতেই রেগে গিয়ে চরণ জ্যোতির সঙ্গে কেবিন বন্ধ করে এমনটা করছিল। বাইরে থেকে জ্যোতি এখানে চরণকে থামানোর চেষ্টা করে, কিন্তু চরণ থামার নামই নিচ্ছিল না। আর তখনই জ্যোতি একটি হাতুড়ি দেখতে পায়, সেটা দিয়েই দরজা ভেঙে সে ভেতরে ঢোকে, যাতে করে সে পিয়াকে বাঁচাতে পারে। কিন্তু এখানে চরণ জ্যোতিকেই মারে আর তাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়। জ্যোতি তখনই চরণের জায়গায় গণেশকে দেখতে পায়। তার যেন মনে হচ্ছিল চরণ নয়, গণেশই এমনটা করছে। আর এইটা দেখে জ্যোতির মাথায় যেন রাগে ফেটে যায়।
আর সে ওই হাতুড়ি দিয়ে চরণের মাথায় এমন জোরে মারে যে ওখানেই চরণ মরে যায়। আর সিন কাট হলেই আমরা দেখতে পাই আদালতে জ্যোতিকে দাঁড় করানো হয়েছে চরণকে করার অপরাধে। জজ বলে, আপনি কি কিছু বলতে চান? কেন আপনি চরণকে মেরেছেন? জ্যোতি বলে, হ্যাঁ, আমি ইচ্ছে করেই চরণকে মেরেছি, আমাকে শাস্তি দিন, কারণ ভগবান এত কষ্ট দিয়েছে যে বাঁচার ইচ্ছেটাই মরে গেছে। জ্যোতি এখানে কোর্টের সামনে চরণ আর তার পরিবারের সমস্ত খারাপ কথাগুলো বলে দেয় যে কি করে তারা তার ছেলেকে মেরেছে আর তার ছেলের হাড়টাই চরণের বুকে লাগিয়ে দিয়েছে। জ্যোতি বলে, আমার ছেলে গণেশ অনেক ভালো ছিল আর তার হাড় চরণের মতো শয়তানের কাছে আমি থাকতে দিতে পারি না, যার জন্যই আমি তাকে মেরেছি। আর চরণ যদি ওই মেয়েটির সঙ্গে এই কাজটা করত তাহলে আমার ছেলের মনের অনেক কষ্ট পেত, যার জন্যই আমি চরণকে মেরেছি। আমাকে শাস্তি দিন, আমাকে শাস্তি দিন, যাতে আমি আমার ছেলে আর সন্তানের কাছে যেতে পারি। জ্যোতি এখানে চিৎকার করে করে নিজের জন্য মৃত্যুদণ্ড চাইছিল। সেখানে কোর্টে উপস্থিত সবাই জ্যোতির এইসব কথা শুনে কান্না করে দেয়। আর তখনই সেখানে হুট করে জ্যোতিও মারা যায়। জ্যোতির এখানে হুট করেই হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল, যার কারণেই তার এই কষ্টে ভরা জীবনের এখানেই সমাপ্তি হয়ে যায় আর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন। কেমন লেগেছে সেটা অবশ্যই comment বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।